আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন রেজালা বা মুরগির রেজালা। খুব মজার এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আপনাদের অনুরোধ করব আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিটি শেয়ার করবেন। তো এই রেজালা তৈরি করার জন্য প্রথমে একটা আমি মশলা তৈরি করছি। এখানে প্রায় বিশটির মতো কাঠবাদাম নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা নিয়েছি প্রায় হাফ কাপের মতো, আর টক দই নিয়েছিও হাফ কাপ। এটা বরফ ছিল তাই আমি এটা দিয়ে দিলাম। এটাগুলো আমি ব্লেন্ড করে রাখবো। আর এরপরে এখানে প্রায় দেড় কেজি পরিমাণ আমি মুরগি নিয়েছি, এটা দেশি মুরগি। তো এগুলোর সাথে প্রথমে যে আমি মশলাটা করেছি বাদাম, পেঁয়াজ বেরেস্তা আর টক দই, সেটার হাফ পরিমাণ আমি এখানে মিশিয়ে নিলাম। আর এই মুরগির সাথে এই মশলাটা যদি একটু মেশানো হয় তাহলে কিন্তু মুরগিটা অনেক টেস্টি হয়। তো আমি প্রায় আধা ঘন্টা আমি এটা ম্যারিনেট করে রেখে দিব, বেশিক্ষণ রাখলেও কোনো সমস্যা নেই। তারপর এটা রান্নার জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করেছি যে তেলটা সেটা দিয়ে দিলাম। তারপর আরও এক টেবিল চামচ দিয়েছি। তারপরে এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা, লং, এগুলো সবগুলো মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি আদা বাটা দিয়ে দিব আর রসুন বাটা দিয়ে দেবো। দুটোটা মিলে আমি আদা বাটা এক চা চামচ ভর্তি করে আর রসুন বাটাও এক চা চামচ দিয়ে দিলাম। তো একটু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে প্রায় চার চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিতে পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রেভিটা অনেক ঘন হয় আর হচ্ছে খেতেও আসলে ভালো লাগে। তারপর এখানে গুঁড়া মশলা দিলাম, আমি হলুদ গুঁড়া সামান্য পরিমাণ দিলাম, আর মরিচ গুঁড়া প্রায় এক চা চামচ দিলাম, আর ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ। তারপর এখানে বড় কালো এলাচের যে ভিতরের অংশটা সেটা দুটো বড় কালো এলাচের মাঝখানে ভিতরের অংশটা দিলাম। দিয়ে সবগুলো মশলা আবার একটু কষিয়ে নিলাম। এরপর বাকি যে আমি মশলা ব্লেন্ড করে রেখেছিলাম কাঠবাদাম, পেঁয়াজ বেরেস্তা আর টক দই, সেটা সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়েও এখানে বাকি অংশটুকু দিয়ে দিলাম। তারপর এটা কষাতে অল্প চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটা মশলাটা আমি একটু কষিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। তো মশলাটা মোটামুটি যখন কষানো হয়ে গিয়েছে তখন ম্যারিনেট করা মুরগিটা আমি এখানে দিয়ে দিলাম। তো ম্যারিনেট করা মুরগিটা দেওয়ার পরেও কিন্তু আবার আমি এখন এটা মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রায় দুই তিন মিনিট আমি একটু ভালো করে মশলার সাথে এটা মিশিয়ে নিলাম। এখন আমার মেশানো হয়ে গিয়েছে। তারপর আমি এটা ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পরে দেখেন এই যে মুরগিটিতে কিন্তু নিজস্ব একটা পানি উঠেছে। তো এটা যেহেতু আমি চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম, মশলাটা কিন্তু নিজস্ব পানি উঠেছে, এটা কিন্তু সিদ্ধ হয়নি। তো আমার সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও কিছুক্ষণ নেড়ে দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো আরও দশ মিনিটের জন্য, বা মাঝখানে এসে কিন্তু আমি একবার দেখে নিব। তো এরপরে দেখেন আমি কিন্তু একটু ঝোল দিয়েছিলাম, আমার মাংসটার যে মশলাটা সেটা কিন্তু একটু শুকিয়ে গিয়েছিল। আর এখানে মাংসটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে একদম শুকাতে দেওয়া যাবে না, অনেক সময় পোড়া লেগে যেতে পারে। তো এখন আমি আবারও এটা কিন্তু সিদ্ধ হয়নি, এটা একটু নেড়ে চেড়ে দিলাম। তো আবারও একটু ঢাকা দিয়ে রাখবো এটা সিদ্ধ হওয়ার পথে প্রায় পাঁচ মিনিট পরে। তো আমি এখানে এক কাপ ঠান্ডা দুধ, এখানে আমি জাল দেওয়া গরুর দুধ, এটা আমি একটু গরম করে নিয়েছি, অবশ্যই গরম করে নিতে হবে। এটা এখন দিয়ে দিলাম এই চিকেনের রেজালার মধ্যে। আর আমি কিন্তু কোনো এক্সট্রা পানি দেবো না, এটার মধ্যেই আমার এই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো দুধটা দেওয়ার পরে আমি একটু কাঁচামরিচও চার পাঁচটা দিয়ে দিলাম। তো এখন আবার একটু নেড়ে দিয়ে চুলা আঁচটা কিন্তু আবার একটু কমিয়ে রেখে একদম একদম লোয়ের চেয়ে একটু বাড়িয়ে রেখে তারপর ঢাকা দিয়ে রাখবো আবার দশ মিনিটের জন্য। আর অনেক সময় পাঁচ মিনিটও লাগতে পারে, আসলে সিদ্ধ হওয়ার এক এক মুরগিটা এক এক রকম হতে পারে। তো আমার মুরগিগুলো দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু টক দই আছে। আমি পাঁচ মিনিট পরেই দেখলাম যে মুরগিটা ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে দিলাম ঘি, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর ঘিটা কিন্তু সবার লাস্টে দিতে হবে। ঘিটা দেওয়ার পরে চুলা আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখে যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। একটু কিশমিশও দিয়ে দিলাম স্বাদের জন্য। চাইলে এখানে কেওড়া জলও দেওয়া যেতে পারে, তবে এই রেসিপিতে কেওড়া জল না দিয়ে এভাবে রান্না করলেও কিন্তু মুরগিটা অনেক টেস্টি হয়। প্রায় আমি দু তিন মিনিট এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখেন তেলটা কিন্তু একদম সম্পূর্ণ পুরো হয়ে গিয়েছে। তারপর আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণ পাঁচ মিনিট রেখে আমি এটা ডিশে বেড়ে নেব। হয়ে গেল মজাদার চিকেন রেজালা। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।